সর্বদা মানব সেবায় নিয়োজিত যুব মিলন ফাউন্ডেশন একটা সময় ছিল শুধু পুরশুড়ার ঘোলদিগরুইয়ের মধ্যে একটি যুবককে একসাথে মানুষের সেবায় ঝাঁপিয়ে পড়তে। আস্তে আস্তে সে কয়েকটি যুবক গ্রামের পর গ্রাম, জেলার পর জেলা, সারা বাংলা জুড়ে আজ ছড়িয়ে গেছে ছড়িয়ে গেছে ঘোলাদিগরুই যুব মিলন ফাউন্ডেশনের কাজ। আজকে দেখা গেল এই তীব্র দাবদাহে গরমে যে সকল কৃষক বন্ধুরা মাঠে এত গরমেও কাজ করছেন, তাদের হাতে উপহার তুলে দিলেন একটি করে গামছা, টি শার্ট সহ অন্যান্য বস্ত্র। এছাড়াও দেখা গেল পথচারী মানুষ, সাইকেল, মোটরসাইকেল, লরি, টোটো যাত্রী সহ রাস্তার সকল মানুষ দোকানদারদেরকে ঠান্ডা জল, লেবু শরবত বিতরণ করতে। প্রশংসা করছেন সকলেই। পথচারী মানুষরা বলছেন এই যুব মিলন ফাউন্ডেশন সারা বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত থাকে। কখনো বন্যা ত্রান্ত, কখনো অক্সিজেন সিলিন্ডার নিয়ে দুস্থ মানুষের কাছে ছুটে যাওয়া, কখনো অভুক্ত মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার চেষ্টা। বিস্তারিত দেখুন তাদের কর্মকাণ্ড। কি বলছেন যুব মিলন ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার শেখ নাজিম হোসেন এবং জেলা সভাপতি সরফরাজ হোসেন।
বলবেন কেমন লাগছে এই কাজ? কেমন লাগছে আপনাদের?
খুবই ভালো প্রচেষ্টা, গরমের সময় খুবই ভালো।
এই তীব্র দাবদাহ উপেক্ষা করে মানুষের জন্য জল নিয়ে দাঁড়াচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, এটা খুবই ভালো প্রচেষ্টা, খুবই ভালো।
যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে এই কৃষকদেরকে গামছা বিতরণ, তার বস্ত্র বিতরণ করলো, তার সাথে সাথে এই যে রাস্তায় তীব্র গরম দাবদাহে রাস্তায় মানুষকে, পথচারী মানুষকে দাঁড়িয়ে জল, শরবত উপহার দিচ্ছেন, কি বলবেন, কেমন লাগছে এই কাজ?
আলহামদুলিল্লাহ, যুব মিলন ফাউন্ডেশনের যে সমস্ত কর্মসূচি, এই যে কর্মসূচি শুধু মুখে বলা নয়, এদের বাস্তবে যে জিনিসগুলো ওরা করে দেখাচ্ছে, অবশ্যই আমাদের জনগণের তরফ থেকে সাধুবাদ জানানো প্রয়োজন। ভালো কাজে তাদেরকে সাধুবাদ জানাতে হয়। তাদের উদ্যোগটা কিন্তু বড় উচ্চমানের সমাজসেবামূলক কাজ, যেমন রক্তদান শিবির ওরা করেছে, তারপরে ওই ইফতার সামগ্রী বিতরণ করেছে, বস্ত্র বিতরণ করছে, গরিব দুঃখী অনাথ যারা তাদেরকে তাদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর বিশেষ করে এই ঘর্মাক্ত অবস্থায় জনগণের দিকে তাকিয়ে যে কঠিন গরম চলছে, তাপদাহ, এই সময়তে ওই যুব যুব মিলন ফাউন্ডেশনে তারা ছেলেরা আর ঘরে থাকতে পারেনি, তারা রাস্তায় নেমে পড়েছে জনগণের সুবিধের জন্য।
যুব মিলন ফাউন্ডেশন,
যারা পিপাসার্ত তাদেরকে ঠান্ডা শরবত খাওয়াবার ব্যবস্থা রেখেছে। রাস্তায় সমস্ত জনগণ যাতে কষ্ট পাচ্ছে, যাতে কষ্ট না পায়, যতটুকু সম্ভব তাদেরকে ঠান্ডা বরফের শরবত করে তাদেরকে খাইয়ে একটু তৃপ্তি দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আমার তরফ থেকে সাধুবাদ এবং জনগণের তরফ থেকে সাধুবাদ জানানোটা প্রয়োজন। আমি তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি এবং সাধুবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সৈয়দ আব্দুল হাই।
ফাউন্ডেশনের উদ্যোগে আমরা দেখলাম যে কৃষকদের হাতে গামছা আর বস্ত্র উপ- উপহার দিলেন, তারপরে এই তীব্র গরম দাবদাহে পথচারী মানুষকে ঠান্ডা শরবত জল বিতরণ করছেন, কি বলবেন?
প্রথমেই বলি, যুব মিলন ফাউন্ডেশন একটি মানবিক সংগঠন। সারা বছর ধরে এই সংগঠন শীত গ্রীষ্ম বর্ষা আমরা সর্বদা মানুষের সঙ্গে মানুষের পাশে থাকি। আজ বিশেষ করে আমরা আমাদের সংগঠন অনেক কর্মসূচি করেছি চাষিদের পাশে থাকতে, কৃষকদের সাথে থাকতে। আমরা কৃষকদের হাতে আজ একটি করে টি শার্ট, একটি করে গামছা, একটি করে থ্রি কোয়ার্টার প্যান্ট তুলে দেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গেই এই তীব্র গরমের জন্য পথ চলতি মানুষের হাতে যাতে একটু স্বস্তি পায়, সেই স্বস্তির জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। যুব মিলন ফাউন্ডেশন সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।
আমরা সারা বছর দেখি যুব মিলন ফাউন্ডেশন প্রায় মানুষের পাশে থাকেন। আজকে এই উদ্যোগটা মানে কেমনভাবে নেওয়া হলো?
এই উদ্যোগটা বলতে আমাদের পরিকল্পনা সব সর্বদা যে মানুষকে কিভাবে ভালো রাখা যায় এবং যুব মিলন ফাউন্ডেশন একটি সুস্থ সুন্দর পরিবেশ গড়তে চায়, সেই লক্ষ্য, সেই কর্মসূচি নিয়েই আমাদের আলোচনার মাধ্যমে আজকের এই কর্মসূচি।
আপনার নাম?
শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের।
কতজন কৃষককে আপনারা এ দিলেন?
আমরা আজ এখানে প্রায় তিরিশ জন কৃষকের হাতে বস্ত্র উপহার তুলে দিলাম।
আজ প্রায় তিরিশ জন কৃষকের হাতে বস্ত্র উপহার দেওয়া হলো। কৃষক হচ্ছে অন্নদাতা, অন্ন ফলাই, সেই অন্ন আমরা খেয়ে বেঁচে থাকি। সেই কৃষকের কথা মাথায় রেখে আজ কৃষকের হাতে বস্ত্র উপহার দেওয়া হলো। আর যুব মিলন ফাউন্ডেশন সর্বদা সর্বসময় অসহায় মানুষের কথা ভেবে চিন্তাই কাজকর্ম করে, আর আগামী দিনেও এই কাজ করে যাবে দীর্ঘজীবী হয়।
এই তীব্র তীব্র গরম, দাবদাহে গরম, যেখানে চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত গরম আছে, সেই জায়গায় মানুষ আহ, জলের জন্য কাতরাচ্ছে, আপনারা দাঁড়িয়ে ঠান্ডা শরবত পান করছে, উম, বিতরণ করছেন, এটা কেমনভাবে করছেন?
না, এটা আমাদের আগেই পরিকল্পনা ছিল যে তীব্র দাবদাহ গরমের মধ্যে মানুষ রাস্তা পথ চলতি রাস্তা মানুষের মধ্যে সামান্য একটু শরবত রবজা দিয়ে তাদের পিয়াস মেটানোর চেষ্টা। আর যুব মিলন ফাউন্ডেশন এইভাবে মানুষের পাশে থাকবে চিরস্থায়ী। যুব মিলন ফাউন্ডেশন সর্বদা সর্বসময় মানুষের সাথে অসহায়ের পাশে।
আপনার নাম?
আমি সরফরাজ হোসেন পাপ্পু, হুগলি জেলা প্রেসিডেন্ট।